বাবাও আছে, রিঙ্কুর বাবা একজন প্রভাবশালী আওয়ামী লীগ ওয়ার্ড নেতা, তার নামে মামলাও আছে, কিন্তু এইভাবে দিবালোকে কিভাবে ঘুরতে পারে? এটা আমি ডক্টর ইউনূসের কাছে বলতে চাই যে এটা চিরুনি অভিযান করে এই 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 রিঙ্কুকে দেখা হোক।
তো আমার আম্মা জোরদারের সন্তান আজগর পরামানিকের মেয়ে রকেনা বেগম, রকেনা রকেনা বেওয়া, সে মনে করেন যে নাবালিকা ছিল। আমার নানার ছেলে সন্তান ছিল না প্রথমে, সে একটা ছেলে পালিত নিত। নেওয়ার পরে আমার নানা হয়তো কিছু কিছু জমি দুই এক শতক দিছে, সেটা তার ক্ষেত্রের পক্ষে দিছে। আমরা বলছি তোমরা যদি পাও আমরা সেটা আমরা বের করে দেবো, আর বাদ বাকি যে জমিগুলো আছে আমাদেরকে জোরদারের মেয়ে তোমরা বুঝে দাও। এভাবে আমরা এলাকা ভিত্তিক বিচার করছি, ইউনিয়ন বোর্ডে বিচার করছি, আমাদের সিভিল মামলা আছে। সেগুলো করার পরেও সে অবৈধ সরকার থাকতেকালীন মমতাজের ইয়েতে ওই এডিশনাল এসপি তার চাকরি হয়েছে, টাকার অবৈধ। তার বাবা এসপি, এডিশনাল এসপি রিঙ্কুর বাবা তাই একজন মনে করেন পাকা আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ। তাই সে ওয়ার্ড আওয়ামী লীগের গরমে সেই সময় এই এডিশনাল এসপি কে চাকরি দিছে। চাকরি দেওয়ার পরে সে প্রভাব, সে পেতাত্তা, তা এখন পর্যন্ত তারা এই কাজটা করতেছে।
এডিশনাল এসপি রিঙ্কু এনে আওয়ামী লীগের টাইমে বহল করেছে এই চাকরি আওয়ামী লীগের দোসরক, এবং ওর বাবা ওর বাবা একজন ওয়ার্ড ওয়ার্ড আওয়ামী লীগ বড় একজন নেতা, তার গরমে প্রভাবে মামলা দেওয়া, সিভিল মামলা দেওয়ার জমির ওপরে এইভাবে নির্যাতন করে ভূমিদস্যু কায় কারবার করতেছে। এটা শুধু রিঙ্কু এডিশনের এসপি। জায়গা ভূমিদস্যু উনি করিচ্ছে তার শ্বশুর শৌরিক দিয়ে। এই কোর্টের আইন মানিচ্ছে না, পুলিশও মানিচ্ছে না, এখানে দিব্যি পুলিশ আছে তারপরেও মানিচ্ছে না। এডিশনাল এসপি বারবার ফোন দিচ্ছে। আর শ্বশুরের নাম রহিম, আর বাবার নাম আক্তার। এ নিয়ে আওয়ামী লীগের টাইমে এই এই চাকরি বহলকারী, উনির বাবা একজন বড় ওয়ার্ড নেতা, তার নামে মামলা একা দাঁড় আছে। আজগর পরামানিক আমরা যোদ্ধার, আমার নানা, আমরা এই জন্য মামলা করেছি যে আমরা আইনকে শ্রদ্ধা করে আমরা ঝগড়া করা, ওরা আইনকেও মনে করেন অপার্থক্য করেছে। একমাত্র খালি এডিশনাল এসপি রিঙ্কু, এই রিঙ্কুর গরমে তার শ্বশুর।